উম্মতের জন্য অনুসরণীয় অনুকরণীয় ছিল না, সেটা ছিল নবীর জন্য নবুয়তের দলিল। 40 বছরের পরে যদি নবীর বৈশিষ্ট্য পূর্ণ না হয়, তাহলে এমন সবগুলি কাজ, অর্থাৎ 40 বছর পূর্ণ হওয়ার পর থেকে জীবনের শেষ মুহূর্ত পর্যন্ত যেসব কাজ নবী নিজেও করেছেন, উম্মতকেও করতে বলেছেন, যেসব কাজ নবী নিজেও করেছেন, উম্মতকে করার জন্য উৎসাহ প্রদান করেছেন, ওই সমস্ত কাজের জন্য আল্লাহ বলেন নবী তোমাদের আদর্শ। নবীর আদর্শ গ্রহণ করতে পারবে কারা? আল্লাহর সন্তুষ্টি চায় যারা। নবীর আদর্শ গ্রহণ করতে পারবে কারা? পরকালীন চিরস্থায়ী জীবনের সাফল্য চায় যারা। নবীর আদর্শ গ্রহণ করতে পারবে কারা? আল্লাহকে সদা সর্বদা বেশি বেশি স্মরণ করে যারা। তিনটা গুণ বলে আল্লাহ বুঝাইছেন, এই তিন গুণ মুনাফিকের মধ্যে নাই, আছে শুধু মুমিনের মধ্যে। মুমিনরা আল্লাহর সন্তুষ্টি চায়, মুনাফিকরা নিজেদের আত্মার সন্তুষ্টি চায়। মুমিনরা পরকালীন চিরস্থায়ী জীবনের সাফল্য চায়, মুনাফিকরা দুনিয়ার ক্ষণস্থায়ী জীবনের সাফল্য চায়। মুমিনরা সদা সর্বদা আল্লাহকে স্মরণ রাখে, মুনাফিকরা নামে মাত্র আল্লাহকে স্মরণ করে। এই জন্য আয়াতের ব্যাখ্যায় মুফাসসিরিন কেরাম লিখেছেন যে তিনটা গুণের কথা আল্লাহ উল্লেখ করেছেন, এই তিন গুণ মুমিনের মধ্যে থাকে, মুনাফিকের মধ্যে থাকে না। এই তিন গুণ উল্লেখ করে আল্লাহ বোঝাতে চান নবীর জীবনের আদর্শ, সিরাতুন নবীর আদর্শ গ্রহণ করতে পারবে কারা? মুমিন মুসলমান যারা। সিরাতুন নবীর আদর্শ গ্রহণ করতে পারবে না কারা? মুনাফিক যারা। এই জন্য হাদিস শরীফে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কুল্লু উম্মতি ইয়াদখুলুনাল জান্নাতা ইল্লা মান আবা, কিলা ওয়া মান আবা, ক্বালা মান আতাআনি দাখালাল জান্নাতা ওয়া মান আসানি ফাকাদ আবা, আও কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াস সালাম। রাসূল বলেন, আমার সমস্ত উম্মত জান্নাতে যাবে, কিন্তু যারা আমাকে মানে না তারা জান্নাতে যাবে না। দেখুন, হাদিস শরীফে রাসূল বলেছেন আমার সমস্ত উম্মত জান্নাতে যাবে, কিন্তু যারা আমাকে মানে না তারা জান্নাতে যাবে না। বলুন, নবীজি বলেছেন আমার সমস্ত উম্মত জান্নাতে যাবে, এ পর্যন্তই কথা শেষ না কিন্তু আছে? কিন্তু কি? আমাকে যারা মানে না তারা জান্নাতে যাবে না। এই কথা বলা মাত্রই সাহাবা একরাম জিজ্ঞাসা করলেন, আপনাকে মানে না কারা? আমাদের বর্তমান সমাজে এই কে নবী মানে আর কে নবী মানে না, এটা নিয়ে খুব ঠেলাঠেলি আছে যথেষ্ট, এটি নিয়ে যথেষ্ট কারাকারি আছে, কনাকনি আছে, হানাহানি আছে, মারামারি আছে, মারামারি পর্যন্ত আছে। আমি আর আমার দলে নবী মানি, আর তোমরা কেউ তোমরা দলের কেউ নবী মানো না, এই একটা হিংসাত্মক কার্যকলাপ আমাদের বর্তমান সমাজে চালু আছে।
কাজেই কে নবী মানে আর কে নবী মানে না, যে তোমার কথায় সাব্যস্ত হবে না, আমার কথায় সাব্যস্ত হবে না। আজ থেকে 1300-1400 বছর আগে সাহাবায়ে কেরাম নবীকে সাথে সাথে জিজ্ঞেস করেছিলেন, নবী আপনাকে মানে না কারা? নবী জবাবে বলে দিয়েছিলেন, আমার তরিকা মানে যারা, আমাকে মানে তারা, আমার সাথে জান্নাতে যাবে তারা। আমার তরিকা যারা মানে না, তারা আমাকে মানে না, তারা জান্নাতে যাবে না। বলুন, কে নবী মানে আর কে নবী মানে না নূতন ভাবে ফয়সালা করতে হবে না নবী 1500 বছর আগে ফয়সালা দিয়া গেছেন? 1500 বছর আগে, প্রায় প্রায় 1500 বছর আগে নবী নিজে পবিত্র জবান মুবারকের দ্বারা ফয়সালা দিয়া গেছেন, আমার জীবন আদর্শ গ্রহণ করে যারা, আমাকে মানে তারা, আমার সাথে জান্নাতে যাবে তারা। আমার জীবন আদর্শ যারা মানে না, তারা আমাকে মানে না, আমার সাথে জান্নাতে যাবে না। কাজেই মুসলমানের জীবনের প্রতিটি ক্ষেত্রে নবীর আদর্শ আছে। মুসলমানের জীবনের প্রত্যেকটা কাজকর্মের মধ্যে নবীর আদর্শ আছে, যেগুলিকে এক কথায় নবীর সুন্নত বলা হয়। সিরাতুন নবীর আদর্শ মানে নবীর সুন্নত। হাদিস শরীফে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি ওয়া মান আহাব্বানি কানা মাই ফিল জান্নাহ। যে আমার সুন্নতকে মহব্বতের সাথে গ্রহণ করলো, আমার জীবন আদর্শকে মহব্বতের সাথে গ্রহণ করলো, তারাই আমাকে মহব্বত করলো, আমাকে মানলো, আমার সাথে জান্নাতে যাবে। আরেক হাদিসে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান রাগিবা আন সুন্নতি ফালাইসা মিন্নি। আমার জীবন আদর্শ থেকে যারা মুখ ফিরিয়ে নিল, আমার জীবন আদর্শ মতো এরা জীবন যাপন করতে যারা রাজি নয়, আল্লাহর রাসূল বলেন এরা আমার উম্মত নয়, এরা বেহেশতে যাবে না। কথা পরিষ্কার হয়ে গেল। সিরাতুন নবীর আদর্শ মতো জীবন যাপন করে যারা, নবী মানে তারা, তারা নবীর সাথে বেহেশতে যাবে। সিরাতুন নবীর আদর্শ মতো যারা জীবন যাপন করতে রাজি নয়, এরা নবী মানে না, এরা নবীর সাথে বেহেশতে যাবে না। কাজেই নবী কে মানে আর কে মানে না, এটা নিয়ে নূতন ভাবে কোনো ঝগড়া করতে হবে না। 1500 বছর আগের ফয়সলা করা, 1500 বছর আগের থেকে নবী নিজে ফয়সলা দিয়া গেছেন, আমার আদর্শ গ্রহণ করে যারা, আমাকে মানে তারা, আমার সাথে জান্নাতে যাবে তারা। আমার আদর্শ যারা মানে না, আমাকেই মানে না, এরা জান্নাতে যাবে না। কাজেই আল্লাহ সিরাতুন নবীর আদর্শ বুঝে সিরাতুন নবীর আদর্শে আদর্শবান হয়ে সত্যিকারের অর্থে নবী মানার আর নবীর সাথে জান্নাতে যাওয়ার সৌভাগ্য আল্লাহ আপনাদের আমাদের সবাইকে দান করুন। সবাই বলুন আমিন। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আপনারা যদি কয়েক মিনিট ধৈর্য ধরে বসে দুরূদ শরীফ পড়েন, তাহলে আপনাদেরকে আমি একটু সংক্ষিপ্ত মুনাজাত করে দেব।
দোয়াটা আর আপনারা কেউ করে দেন। মুহতামিম সাহেব কই? কে আইছে?
সম্মানিত উপস্থিতি, আমরা বসে পড়ি। সম্মানিত উপস্থিতি, আমরা বসে পড়ি। ইনশাআল্লাহ হুজুর আমাদেরকে মোনাজাত করবেন। আমি আপনাদের সামনে কয়েকটি কথা বলতেই হয় হুজুরের অনুমতিক্রমে। প্রথমত, আগামীকাল কলেজ মাঠে মেঘের জন্য দোয়া হবে, সলাতুল ইস্তিসকা। মেঘের জন্য নামাজ হবে, দোয়া হবে। আপনারা সবাই শরীক হওয়ার চেষ্টা করবেন। সময় 9:30, সময় 9:30। সম্মানিত উপস্থিতি, ইসলামী সংগ্রাম পরিষদ মিরপুর আঞ্চলিক শাখার সদস্য যারা আছেন বা ভলান্টিয়ার স্বেচ্ছাসেবক যারা ছিলেন, আপনারা হুজুরের মোনাজাতের পরে মাদ্রাসার দপ্তরে বসবেন ইনশাআল্লাহ, বা বারিন্দায় বসবেন। তৃতীয় কথা হলো, হুজুরের কাছ থেকে আপনারা গুরুত্বপূর্ণ আলোচনা শুনেছেন।